বোলিংয়ের শুরুটা ভালো ছিল না বাংলাদেশের। আক্রমণাত্মক ব্যাটিংয়ে লঙ্কানদের বড় রানের ভীত করে দিয়েছিলেন দুই ওপেনার পাথুম নিশাঙ্কা ও কুশল মেন্ডিস। কিন্তু মাঝের ওভারগুলোতে দারুণভাবে ঘুরে দাঁড়ায় বাংলাদেশ। বিশেষ করে স্পিনাররা দুর্দান্ত বোলিং করেছেন। তবে স্লগ ওভারে মুস্তাফিজ ছাড়া আর কেউই নিয়ন্ত্রিত বোলিং করতে পারেনি। দুবাইতে টস হেরে আগে ব্যাট করতে নেমে নির্ধারিত ২০ ওভারে ৭ উইকেট হারিয়ে ১৬৮ রান করেছে শ্রীলঙ্কা। দলের হয়ে সর্বোচ্চ অপরাজিত ৬৪ রান করেছেন দাসুন শানাকা। ইনিংসের প্রথম ওভারেই কুশল মেন্ডিসের কাছে ছক্কা হজম করেন শরীফুল ইসলাম। আক্রমণাত্মক শুরু করা লঙ্কানদের উদ্বোধনী জুটি ভাঙেন তাসকিন আহমেদ। পঞ্চম ওভারের শেষ বলটি ভালো লেংথে করেছিলেন তাসকিন। মিডল ও লেগ স্টাম্পের উপর থেকে টেনে খেলতে চেয়েছিলেন পাথুম নিশাঙ্কা। টাইমিং ভালো না হওয়ায় ডিপ মিড উইকেটে সাইফ হাসানের হাতে ধরা পড়েন তিনি। সাজঘরে ফেরার আগে ১৫ বলে ২২ রানের ইনিংস খেলেন এই ওপেনার। নিশাঙ্কা ফিরলেও আরেক ওপেনার মেন্ডিস রানের চাকা সচল রাখেন। ফলে পাওয়ার প্লেতে আর কোনো উইকেট না হারিয়ে ৫৩ রান তোলে শ্রীলঙ্কা। তবে পাওয়ার প্লের শেষে রানের চাকা লাগাম নেয় বাংলাদেশ। অষ্টম ওভারে চতুর্থ বলে শেখ মেহেদীকে সুইপ করতে যান মেন্ডিস, কিন্তু টপ এজ হয়ে বল উপরে উঠে যায়। ডিপ ব্যাকওয়ার্ড স্কোয়ার লেগে এবারও বল তালুবন্দি করেন সাইফ হাসান। ২৪ বলে ৩৪ রান করে ফিরেছেন তিনি। এরপর কামিল মিশারা, কুশল পেরেরা সুবিধা করতে পারেনি। এই সময় বেশ নিয়ন্ত্রিত বোলিং করেছে বাংলাদেশ। তবে শেষ দিকে দারুণ ব্যাটিং করেছে দাসুন শানাকা ও চারিত আসলাঙ্কা। বিশেষ করে শানাকা রীতিমতো ঝড় তোলেন। ৩৭ বলে অপরাজিত ৬৪ রান করেছেন এই অভিজ্ঞ ব্যাটার, যা তার আন্তর্জাতিক টি-20-র ক্যারিয়ারের দ্বিতীয় সর্বোচ্চ ব্যক্তিগত ইনিংস। আরেক অভিজ্ঞ ব্যাটার আসালাঙ্কা ১২ বলে করেছেন ২১ রান। তাতেই ১৫০ পেরিয়ে চ্যালেঞ্জিং সংগ্রহ পায় লঙ্কানরা। বাংলাদেশের হয়ে ২০ রানে ৩ উইকেট শিকার করেন ইনিংসের সেরা বোলার মুস্তাফিজুর রহমান। এছাড়া শেখ মেহেদী দুটি এবং তাসকিন আহমেদ একটি উইকেট পেয়েছেন।